আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটা খুব ইন্টারেস্টিং একটা বিষয় দেখাবো। আসলে আমাদের কাছ থেকে অনেকেই 2S BMS গুলো অনেকেই আমাদের কাছে চায়, হচ্ছে গিয়ে তারা বা ব্যাটারি প্যাক বানানোর জন্য। তবে এখন যেহেতু গরমকাল, এখন সব থেকে বেশি চাচ্ছে হচ্ছে আপনার ডিসি ফ্যান বানানোর জন্য। তো অনেকেই বলেন যে আমাদের কাছে bms এর দাম অনেক বেশি, অথবা অনেকে বলেন যে bms তো হলেই হয়, bms এর আর কি পার্থক্য, একটা 20 এম্পিয়ারের bms, আমি তো ব্যাটারি প্যাক বানাবো মাত্র 6 এম্পিয়ার অথবা 8 এম্পিয়ার অথবা 4 এম্পিয়ার, তাহলে আমার 20 এম্পিয়ার থাকার তো কোনো দরকার নেই, আমার 10 এম্পিয়ার থাকলেই হয়েছে আমার এই একটা 20 এম্পিয়ারের bms এর। কিন্তু আসলে ব্যাপারটা এরকম না। আজকে আপনাদেরকে মানে দেখেন, আপনাদেরকে আমি একটা বিষয় বলি। আমার আসলে দেখেন, এখানে আমি আপনাদের সাথে যে ব্যাপারটা শেয়ার করবো এটা আসলে ব্যবসায়িক কোনো ব্যাপার না, এটা হচ্ছে আমার অভিজ্ঞতা বলতে পারেন, আমার একটা খারাপ অভিজ্ঞতা। তো এখানে মূলত আপনারা চার ধরনের bms দেখতে পাচ্ছেন, মানে 2S bms, but হচ্ছে চারটা কিন্তু চার কোম্পানির বলতে পারেন অথবা চার রকমের বলতে পারেন, চার কোয়ালিটির বলতে পারেন, এবং চার প্রাইজের, প্রত্যেকটা প্রাইজ আলাদা। তো কেন এরকম, কেন প্রাইসটা কম বেশি, আর কেনই বা আমি আপনাদেরকে এই চারটা bms নিয়ে কেন কথা বলবো সেটা এই ভিডিওটাতে আপনাদের বোঝানোর চেষ্টা করব। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের অনেক উপকার হবে। কারণ এই বিএমএসটা যে কতটুকু সেন্সিটিভ একটা জিনিস সেটা আগে আপনাদের বুঝাই, তারপরে আপনাদেরকে বলবো হচ্ছে গিয়ে এই চারটা bms এর পার্থক্য কি। তো প্রথমে বলি একটা bms এর কাজ কি। আমার একটা ব্যাটারি প্যাকে একটা bms এর কাজ কি। একটা bms এর কাজ হচ্ছে, লিথিয়াম আয়ন ব্যাটারি কিন্তু খুবই সেন্সিটিভ একটা ব্যাটারি। এটা ওভারচার্জ হলে এটা ব্লাস্ট হয়। অনেক সময় লো কাট, মানে লো ওর যে লো কাট হওয়া যে ভোল্টেজে হওয়া উচিত ওই সময় না হলে অনেক সময় ব্যাটারি গরম হয়ে যায়, তখনও ব্লাস্ট হয়।
শর্ট সার্কিট থেকেও হয়। তো এই জন্য মূলত আমাদের এই সার্কিটটা ইউজ করা। এই প্রত্যেকটা সার্কিট মানে bms এর কাজ হচ্ছে ব্যাটারিটা যখন চার্জ হবে, চার্জ হতে হতে যখন ফুল চার্জ হবে, 4.2 রেটিং ভোল্টেজটা থাকে ফুল চার্জের, ওটা যখন আপ হবে তখন অটোমেটিকলি এটা সার্কিটের মাধ্যমে আমার ব্যাটারিটা থেকে চার্জটা ডিসকানেক্ট করে দিবে। যার কারণে কী হবে, ব্যাটারিটার চার্জ বন্ধ হয়ে যাবে ফুল চার্জ হওয়ার পরে। এটা একটা বিষয়। আরেকটা কাজ হচ্ছে লো কাট। তো ব্যাটারি কিন্তু নষ্ট হওয়ার অন্যতম একটা কারণ হচ্ছে লো ভোল্টেজ, ওর রেটিংটার নিচে আন্ডার ভোল্টেজ আসার পরেও যখন লোডটা চলতে থাকে, ব্যাটারি থেকে চার্জ ডিসচার্জ হতে থাকে, তখন আপনার ব্যাটারির জন্য খুবই ক্ষতিকর, বিশেষ করে লিথিয়াম ব্যাটারিগুলো নষ্ট হয়ে যায়। আরেকটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন। মানে আপনার কোনো একটা কারণে ব্যাটারির শর্ট সার্কিট হলো, সেক্ষেত্রে ব্যাটারি আপনার হচ্ছে ব্যাটারিটা থেকে আউটপুট অফ করে দিবে সার্কিটের মাধ্যমে, এই সার্কিটটাই অফ করবে মূলত। এটা একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে যেগুলো আমার হচ্ছে ব্যালেন্সড bms, যেমন এটা ব্যালেন্সড bms. আরেকটা আছে যেটা হচ্ছে আপনার ব্যালেন্স না, যেমন এটা হচ্ছে নর্মাল bms, নর্মাল সাধারণ চার্জ হয়। তো ব্যালেন্স bms এর কাজ হচ্ছে ওর স্পেশালিটি এটাই, ও সেলগুলাকে একটা হচ্ছে চার্জটা ওই সামঞ্জস্যতা বজায় রেখে চার্জটা করবে, মানে চার্জটা অ্যাডজাস্ট করে করবে যে কার কতটুকু প্রয়োজন ওই অনুযায়ী ও চার্জ করবে। চার্জটা আর কি সমানভাবে করার চেষ্টা করে মূলত। চেষ্টা করে এই জন্য বললাম যে অনেক সার্কিট এই ব্যালেন্স চার্জিংটা কাজ করে না। তো যাই হোক, ওইটা আমাদের টপিক না। আজকের টপিক হচ্ছে এই আমাদের bms, এতগুলো bms কেন আপনাদের কাছে নিয়ে আসলাম। তো ব্যাপার হচ্ছে এই যে চারটা bms দেখতে পাচ্ছেন আপনারা, এই চারটা চার কোয়ালিটির প্রাইস রেঞ্জটা একটা বাদে বাকি তিনটার সিমিলার, 10 টাকা, 15 টাকা, 20 টাকা, সর্বোচ্চ এইরকম 20 টাকায় আপনার কম বেশি আর কি, ডিফারেন্সটা প্রাইস রেঞ্জের ডিফারেন্স এরকম। তো আমি যেহেতু বিভিন্ন ব্যাটারি প্যাক বানিয়ে অনেকের কাছে বিক্রি করি, অনেকে আমার কাছ থেকে নেয়, যদিও এটা আমার প্রফেশন না, মূলত বলতে পারেন শখের বশে অথবা এই কাজটা করা। তো অনেকে কিনে, অনেকে, আমি নিজেও ফ্যান বানাই, রিচার্জেবল ফ্যান বানাই, অনেকে টুকটাক মানে খুব অল্প পরিমাণে বানাই, কিন্তু চাহিদাটা অনেক বেশি এখন, অনেকেই নিচ্ছেন আমাদের কাছ থেকে। তো এখন আমার তো মূল উদ্দেশ্যটা থাকবে যে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য। যে একটা ব্যাটারি প্যাক বানিয়ে দিলাম, একটা ফ্যান বানালাম, সেটা যেন ভালো সার্ভিস দেয়। এখন এই যে চারটা bms হচ্ছে, এই যে একটা bms, এই বিএমএসটা আমি প্রায় 40-45 পিস আমি একবারে কিনি, যেহেতু আমার পাইকারিও সেল করতে হয়, অনেকে খুচরা নেয়, অনেকে আবার আমার আবার নিজের প্রয়োজন হয়। তো এই বিএমএসটা আমি একটা অবশ্যই ঢাকা থেকে কিনি আমি সব প্রোডাক্ট, তো অনেক যাচাই বাছাই করে কিনি এবং মোটামুটি আমি বুঝি টুকটাক। তবে এই বিএমএসটা খুবই ভালো কোয়ালিটির দেখা গেল, দোকানদারও বলল। আসলে সব ক্ষেত্রে তো আসলে চেক করে নিয়ে আসা সম্ভব হয় না। তো এই যে বিএমএসটা, এটা যখন আমি ব্যাটারিগুলো কানেকশন দেই, আউটপুট ভোল্টেজ ঠিক আছে, বাট যখনই আমি লোডে দেই, ধরেন 1 এম্পিয়ার অথবা 1.0.080 সামথিং এরকম যখন লোড দেই, মোটর যখন লোড দেই, তখনই এর আউটপুটটা আপনার হচ্ছে গিয়ে যে অফ হয়ে যায়, আউটপুটটা দেয় না। তো মানে আমার ওই সময় মানে আমি এমন একটা বিপদে পড়ি ওই টাইমটাতে, যে আমি প্রায় 40-50 পিসের মতো bms আমার কাছে আছে, বাট আমি কাউকে আমি bms বিক্রি করতে পারতেছি না, অনেকে নিচে রিপোর্ট দিচ্ছে, প্লাস আমি নিজে যখন আমি বানাচ্ছি ব্যাটারি প্যাক, সেখানেও এই সমস্যার সম্মুখীন হতে হতো। তো এর কারণটা দেখলাম হচ্ছে গিয়ে যে এই বিএমএসটা খারাপ, বিএমএসটা খারাপ, বিএমএসগুলোর মসফেট আর হচ্ছে এখানে একটা প্রোটেকশনের জন্য একটা আইসি থাকে, এই আইসিটা খারাপ হয়। এই দেখেন, এটা কিন্তু বাজারে যেটা 60 টাকা, 70 টাকা, 80 টাকা পর্যন্ত বিক্রি হয় এই বিএমএসটা। তো এই বিএমএসটা কোনো কাজের না এখন। একটা গেল। এই একটা bms হচ্ছে, এটাও আমার লোকাল মার্কেট থেকে কালেকশন করা, লোকাল মার্কেট ঢাকা থেকে। এই বিএমএসটা নিয়ে আসলাম, দেখে শুনে নিয়ে আসলাম, মসফেটগুলোর কোয়ালিটি ফুল মনে হলো, আইসিটার যে অন্য একটা নাম্বারটা আমি চিনি, ওইটা থেকে ভালো মনে হলো, তো এটা নিয়ে আসলাম। এটা নিয়ে আসার পর যখন আমি ব্যাটারি প্যাক বানালাম, দেখলাম না সুন্দর লোড ওকে, বা ফুল চার্জে কাট অফ হচ্ছে একদম টাইমলি, খুব ভালো কাজ করতেছে। বাট এই সার্কিটে একটা প্রবলেম আছে, যেটা হচ্ছে আমি যেহেতু প্রত্যেকটা সার্কিট পরীক্ষা করি নিজে, এই লটের যে সার্কিটগুলো আসছে, মানে এই লটের যে বিএমএসগুলা এই কোয়ালিটির, প্রত্যেকটা bms এর সমস্যা হচ্ছে এর লো কাট কাজ করে না প্রপারলি, মানে কাজ করে বাট প্রপারলি কাজ করে না। যখন 3 ভোল্টের নিচে চলে আসে আর <clears throat> প্রত্যেকটা সেল, তখন কি হয়, ও লোডটা ছাড়বে ধরবে, ছাড়বে ধরবে। এটা হচ্ছে একটা সময় যখন ব্যাটারি একদম ডিসচার্জ হয়ে যায়, মোটামুটি একদম বলতে 2.8 সামথিং, তখন কি হচ্ছে এটা মানে কাট অফ হয়। তার মানে এটা লো কাট কাজ করে না প্রপারলি।
আচ্ছা, ও বলে দেই, এই বিএমএসটার প্রাইস লোকাল মার্কেটে মানে খুচরা বিক্রি করে 60 থেকে 70 টাকা, 80 টাকাও বিক্রি করে। এটা 80 টাকা খুচরা, 90 টাকা বিক্রি করে অনেকে, যখন খুচরা অনেকে নেয়, যার কাছ থেকে যেরকম নিতে পারে। মানে এই দুইটা bms এর প্রাইস প্রায় সিমিলার, কিছু কম বেশি আর কি। এখন হচ্ছে এই যে একটা bms, এই বিএমএসটা হচ্ছে আমার দারাজ থেকে পারচেস করা। মানে ওই যে যার কাছ থেকে, যে সেলারের কাছ থেকে নিছি, ওইটা আমি মানে অনেক আগে ব্যবসা করি না, অথবা অনেক আগে থেকে আমি যখন এই মানে ওই শপ থেকে আমি নিতাম। তো এখান থেকে আমি বেশ কিছু bms এর আগেও নেই, ইমার্জেন্সি যখন প্রয়োজন হয়, হয়তো বা পাইকারি আনার সময় হচ্ছে না, ওই টাইমটাতে মাঝে মাঝে আমি দারাজ থেকে প্রোডাক্ট কিনি। কিনে আমি দেখা এমনও হয় যে আমি 10 টাকা কমে বিক্রি করি, কারণ আমার তো কাস্টমারটা ধরে রাখতে হবে, অথবা আমার নিজের প্রয়োজন হয় এই পারপাস। তো যখন এই দুইটা bms আমার প্রবলেম হলো, তখন আমি এই বিএমএসটা পারচেস করি এই থেকে, দারাজ থেকে। মানে ইন্টারেস্টিংলি এই বিএমএসটা মোটামুটি ভালো কাজ করে, এটা লো কাট ভালো কাজ করে, ফুল কাট ভালো কাজ করে, মোটামুটি এটা ভালো, এটা ভালো। বাট এটার যে প্রাইসটা দারাজ থেকে আমার কাছ থেকে 120 টাকা পিস নিচ্ছে। তো এখন আপনারা বলেন 120 টাকা পিস নিয়ে তো এটা আমি আপনাদেরকে দিতে পারবো না। বাট এটা ভালো কাজ করে, কিন্তু এটা আসলে এত প্রাইস না, এটা অনেক কম। এই কোয়ালিটি আসলে এখন তো bms এর সংকট, বিশেষ করে 2s bms এর সংকট ভালোগুলার। তো এটা অফ সিজনে 55-60 টাকা করে আমরা কিনি। তো খুচরা নিলে হয়তো বা 10-20 টাকা অ্যাড হয়, ভেঙেই বললাম আর কি। তো এই বিএমএসটাও কিন্তু আমার পক্ষে আসলে লং টাইম ইউজ করা সম্ভব না, কারণ হচ্ছে যে এটা তো আমি দারাজ থেকে এত প্রাইসে কিনবো না। ওকে, এখন আসি এই বিএমএসটা। এটা হচ্ছে মূলত bms বলতে পারেন, এটা বেস্ট কোয়ালিটির bms. কেন বললাম, এটা তো আমি ইউজ করি, এর আগেও করছি, মানে আমি চিনি এই বিএমএসটা। এটা আসলে পাই না আমি, এটা হচ্ছে সমস্যা, কিন্তু আমি এটা জানি যে এটা ভালো কোয়ালিটি। এই দেখেন, এই ভালো bms চেনার একটা ট্রিক্স আছে। ট্রিক্সটা হলো, আপনি তিনটা যখন নিবেন, তিনটার মধ্যে একটা পার্থক্য দেখবেন যে ভালোটা একটু মোটা, ভালোটা একটু মোটা হবে। আর আমি জানি না মানে ক্যামেরায় কতটুকু আমি দেখাতে পারবো, এটার সারফেসটা এই সাইডটা একদম মসৃণ, মসৃণ, বাট এটা মসৃণ না। কেন জানেন? কারণ হচ্ছে এই লোকাল বিএমএসগুলো প্রত্যেকটা bms এইভাবে একটা পাতার মতো অ্যাড হয়ে আসে। তো এগুলা কি করে ওরা, যারা দোকানদার আছে ওরা কি এগুলো ভাঙে, এভাবে ভেঙে প্যাক করে, অথবা যারা পাইকারি মানে আপনার দোকানে দোকানে যারা ই দেয়, কি বলে যে সাপ্লাই দেয়, ওরা কি করে, এগুলো নিজে নিজে খুলে, এগুলো ভাঙে, ভেঙে প্যাকেট করে। এরকম প্যাকেটে আমি দেখাচ্ছি, এরকম প্যাকেটে প্যাকেট করে, তো প্যাকেট করে এটা বিক্রি করে। হচ্ছে কি, এটার চেনার উপায় হলো যে দেখেন যে এগুলো মসৃণ না, এই যে ভাঙা যে এটা বোঝা যাচ্ছে। বাট আপনার যদি এই হচ্ছে গিয়ে এই যে ভালোটা নেন, এটার কিন্তু আপনার হচ্ছে সরি যে এটা মানে এটাও ভাঙে, বাট এটা হচ্ছে কোয়ালিটিটা ভালো। কারণ হচ্ছে কি দেখেন যে এটা মানে বোঝাই যাচ্ছে যে এটা ভাঙা না, দেখেন মানে একদম মসৃণ, মোটামুটি ভালোই মসৃণ, ফ্রেশ আর কি। আর দেখতেও অনেকটা হাতে নিলে বোঝা যায় যে এর সোল্ডারিং এর দেখেন ভালোটার সোল্ডারিং এর এটা দেখেন কত মানে ক্লিন, মানে দেখে বোঝা যাচ্ছে। মানে লেখাগুলো দেখেন আপনার আরেকটা ট্রিক্স হচ্ছে এই দেখেন আপনার এটার লেখা যে এই যে 20 এম্পিয়ার, এটা কিন্তু মোটামুটি অনেক স্ট্রং একটা লেখা, নিট অ্যান্ড ক্লিন, মানে খুব প্রিন্ট অনেক ভালো বোঝা যাচ্ছে, প্লাস এই সারফেসগুলো কিন্তু ভালো। তো বিষয় হচ্ছে যে এই বিএমএসটা ভালো, বাট দুর্ভাগ্যবশত এই বিএমএসটা মার্কেটে নাই এখন। এই bms মার্কেটে নাই। আমি কিছু অন্য সোর্স থেকে কালেকশন করছি 30-35 পিসের মতো। তো এই বিএমএসটা আমার কাছে আছে। এটা মানে আমি যদি বিক্রি করতে যাই খুচরা, আমার কিন্তু 120 টাকার নিচে বিক্রি করলে আমার মানে একদম পুরা লস, মানে 120 টাকার নিচে এটা আমি বিক্রি করতে পারবো না। তো এটা কে নেবে আমার কাছ থেকে? যখন আমি ভালো এটা কাউকে আমি প্রাইস বলি, তখন বলি এটা প্রাইস এত বেশি কেন, মার্কেটে তো 60 টাকা 70 টাকায় পাওয়া যায়। এটাই হচ্ছে মূলত পার্থক্য। এবং বিষয় হচ্ছে যে এগুলা একটাও এই তিনটার মধ্যে একটাও মানে বলতে গেলে আপ টু the mark না। দারাজ থেকে যেটা কেনা, এই যে এটা মোটামুটি ভালো চলে, বাট এটাও অরিজিনাল বলতে পারি না, বাট it's okay, মানে কাজ চালিয়ে নেওয়ার মতো ভালো আর কি। আর হচ্ছে যে এটা তো আমার কাছে বললাম। তো এই হচ্ছে bms এর আপাদমস্তক পোস্টমর্টেম। তো যারাই কিনবেন bms যাচাই বাছাই করে নিয়ে কিনবেন, বিশেষ করে দোকানদারের কথা শুনবেন না, কারণ ও নিজে কখনো ইউজ করে না, ও জানেও না, ও ওর প্রোডাক্ট সব থেকে ভালো, দোকানদারের প্রোডাক্ট সব থেকে ভালো। আসলে দিন শেষে যখন দেখবেন 10 পিস কিনে নিয়ে গেলেন, 15 পিস কিনে নিয়ে গেলেন, নেওয়ার পরে দেখলেন যে এই অবস্থা। তো যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের মতো বকবক শেষ। যাদের আমার এই বকবক ভাল লাগে, আমি শর্টকাটে কথা বলতে পারি না, আমার যে কোনো কিছু নিয়ে কথা বলতে গেলে ডিটেইলি কথা বলতে পছন্দ করি। আমার মনে হয় যে সবাইকে প্রপারলি বুঝাইতে না পারলে আমার কেমন জানি লাগে আর কি। তারপরেও মানে আমি এই bms নিয়ে আমি আরও 20 মিনিট কথা বলতে পারতাম, বাট আপনারা বিরক্ত হবেন, অলরেডি অনেক বড় হয়ে গেছে ভিডিওটা। তো এই পর্যন্তই। তারপরেও কারো যদি কোনো প্রশ্ন থাকে আমার কমেন্ট বক্সে জানাবেন, চেষ্টা করব আপনাদের, আমার যদি ওটা জ্ঞানে থাকে আমি আপনাদের জানানোর চেষ্টা করব। তো আজকের মতো গুড বাই। বিরক্ত করলে দুঃখিত।